আসসালামু আলাইকুম, Unique idea BD চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি D C to D C step down module with display, অর্থাৎ এর সাথে একটি ডিসপ্লে আছে। এর কাজ হলো ইনপুট ভোল্টেজকে কমিয়ে একটি নির্দিষ্ট ভোল্টেজে রেগুলেট করা, অর্থাৎ ইনপুটে দেড় ভোল্ট থেকে চল্লিশ ভোল্ট ইনপুট করে আউটপুটে প্রয়োজন অনুযায়ী ভোল্টেজ বের করে মোবাইল চার্জিং, রাউটার, অনু, ডিসি, লাইট, ফ্যান সহ ইত্যাদি ডিভাইস চালাতে পারবেন। আপনারা এই সার্কিটটি সরাসরি সৌর প্লেটের সাথে লাগিয়েও ইচ্ছামতো ভোল্টেজ বের করতে পারবেন। সহজ কথায় বলতে গেলে বড় ভোল্টেজকে কমিয়ে ছোট ভোল্টেজে নামানোর জন্যই এই সার্কিট ব্যবহার করা হয়। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই সার্কিটের কি কি অংশ আছে এবং কিভাবে কাজ করতে হয়। প্রথমেই এই সার্কিটের মেইন যে জিনিস ব্যবহার করা হয়েছে সেটি হলো আইসি। এই সার্কিটে এল এম পঁচিশ ছিয়ানব্বই আইসি ব্যবহার করা হয়েছে। এটা একটি সুইচিং ভোল্টেজ রেগুলেটর আইসি। এটির কাজ হলো ইনপুট ভোল্টেজকে কমিয়ে স্থিতিশীল আউটপুট দেওয়া। কালো, এটা হলো ইন্ডাক্টর কয়েল। ভোল্টেজ নামানোর সময় কারেন্ট স্মুথ করে এবং এনার্জি স্টোর ও রিলিজ করে। এটা হলো ক্যাপাসিটর। এটি ভোল্টেজ ফিল্টার করে যাতে আউটপুটে কোনো ইফেক্টিভ ভোল্টেজ না আসে। এটা হলো ডায়োড। সুইচিংয়ের সময় কারেন্ট ফ্লো ঠিক রাখে এবং রিভার্স ভোল্টেজ থেকে সার্কিট প্রোটেকশন দেয়। এটা হলো পোটেনশিওমিটার। নীল কালার স্ক্রু এবং দেখুন ডাব্লু একশো তিন লেখা আছে। এটা ঘুরিয়ে আউটপুট ভোল্টেজকে ম্যানুয়ালি অ্যাডজাস্ট করা যায়। এটা হলো একটি ডিজিটাল ডিসপ্লে। এতে ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজ দেখা যায়। এর জন্য পাশে একটি পুশ বাটন আছে। এটা প্রেস করে আপনারা আউটপুট ভোল্টেজ এবং ইনপুট ভোল্টেজ দেখতে পাবেন এবং দুই পাশে দুটি টার্মিনাল আছে ইনপুট এবং আউটপুটে তার লাগানোর জন্য। এখন আমি দেখাবো এটি কিভাবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, এটি ব্যবহার করা খুবই সহজ। আমি সরাসরি সৌর প্যানেল লাগিয়ে আপনাদের দেখাবো। তো আমি একটি বারো ভোল্টের ব্যাটারি এবং একটি ডিজিটাল মিটার নিয়েছি ভোল্ট চেক করার জন্য। যদিও এই সার্কিটে ভোল্ট দেখা যায়, তারপরও আমি মিটারটি নিলাম আপনাদের মেপে দেখানোর জন্য। এটি হলো সৌরবিদ্যুতের লাইন, চব্বিশ ভোল্টের সৌর প্লেট। তো এই মুহূর্তে কত ভোল্ট আছে আমি চেক করে আপনাদের দেখাই। তো আমি মিটারের কাটারটি বিশ ভোল্ট রাখলাম। এখন এটি চেক করব।
তো দেখুন, সরি বন্ধুরা, আমার এটি চব্বিশ ভোল্টের সৌর প্লেট। আমার মিটারের কাঁটাটি অবশ্যই বিশ ভোল্টের উপরে রাখতে হবে। তো এখানে দুইশো ভোল্ট আছে, আমি দুইশো ভোল্টে রাখলাম। দেখুন এখানে ভোল্ট একটু বেশি দেখাচ্ছে, আসলে দুইশো ভোল্টে দেওয়া আছে এজন্য বেশি দেখাচ্ছে। আমি একটি বারো ভোল্টের ব্যাটারি চেক করে দেখাই। দেখুন বন্ধুরা, এখানেও পনেরো ভোল্ট দেখাচ্ছে। আপনারা সরাসরি ইনপুটে আপনাদের ইনপুট ভোল্টেজ লাগিয়ে দিবেন, দেড় ভোল্ট থেকে চল্লিশ ভোল্ট পর্যন্ত ইনপুট করতে পারবেন। তো আমি আমার সৌর প্লেট চব্বিশ ভোল্ট এটি ইনপুট করেছি, দেখুন এই জায়গায়, এবং আউটপুটে আমি পাঁচ ভোল্টের একটি বাল্ব দিয়েছি, মিউজিক বাল্ব। তো এই মুহূর্তে আমার three point seven volt out হচ্ছে এবং বাল্বটি দেখুন খুব ভালোভাবে জ্বলছে। এখন মিটারটি যদি সোজা পাক ঘোরানো হয় তাহলে ভোল্ট বাড়বে। দেখুন এখানে ডিসপ্লেতে দেখা যাচ্ছে ভোল্ট বাড়ছে ফোর পয়েন্ট টু ভোল্ট এবং বাল্বটিও জ্বলছে। আমি আস্তে আস্তে ভোল্ট বাড়াতে থাকি, দেখি বাল্বটি কতক্ষণ জ্বলে। দেখুন বন্ধুরা, ডিসপ্লেতে সিক্স ভোল্ট দেখাচ্ছে এবং বাল্বটিও ভালোভাবে জ্বলছে, তবে বাল্বটি কিছুটা গরম হচ্ছে। এখন ইনপুট ভোল্টেজ কত এটা দেখার জন্য ডিসপ্লের পাশে যে সুইচটি আছে দেখুন, পুশ সুইচ, এটি চাপ দিলে আমাদের ইনপুট ভোল্টেজ দেখাবে। দেখুন চব্বিশ পয়েন্ট চার ভোল্টের মতো দেখাচ্ছে। এটা সৌরবিদ্যুতের লাইন, এজন্য রোদের কারণে ভোল্ট কম বেশি হতে পারে। এবং সুইচটি আবার চাপ দিলে আমাদের আউটপুট ভোল্টেজ দেখাবে। তো আমি সুইচটি আবার চাপ দিলাম, six point zero volt output হচ্ছে। তো আমি মিটারটি আবার ঘোরাই। দেখুন বন্ধুরা, দশ ভোল্টের মতো বের হচ্ছে এখন এবং বাল্ব থেমে গেছে, নাচানাচি বন্ধ। এখন আমি বারো ভোল্টের একটি বাল্ব জ্বালিয়ে দেখাবো। এটি বারো ভোল্টের একটি বাল্ব। দেখুন আমি ব্যাটারি দিয়ে জ্বালাচ্ছি, বারো ভোল্টের ব্যাটারি, এটি প্রচুর আলো হচ্ছে। এখন এটি আমি এই সার্কিটের সাথে লাগিয়ে দেখাবো। তো এটা কিন্তু সরাসরি সৌর প্লেটের সাথে লাগানো যাবে না, লাগালে কেটে যাবে, সাথে সাথে এটা কেটে যাবে, কারণ এখানে চব্বিশ ভোল্ট আউট হচ্ছে। তো এই সার্কিটের মাধ্যমে এটা কিন্তু আপনারা খুব ভালোভাবে জ্বালাতে পারবেন। এই মুহূর্তে দেখুন seven point one seven volt out হচ্ছে। এই অবস্থায় আমি বাল্বটি দেখব জ্বলে কিনা। বন্ধুরা দেখুন বাল্বটি জ্বলছে, কিন্তু আলোর পরিমাণ খুবই কম।
এখন এটি আমি ঘুরিয়ে ভোল্ট বাড়াবো এবং দেখব এটি কেমন জ্বলে। দেখুন বন্ধুরা, এইট পয়েন্ট সিক্স volt, দেখুন দশ ভোল্টের মতো আউট দিচ্ছে এবং বাল্বটিও জ্বলছে ভালো। বন্ধুরা দেখুন, আমি বারো পয়েন্ট নাইন ভোল্টে রেখেছি এবং এখানে আলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। আমি ভোল্ট আর একটু বাড়িয়ে দেখি, তেরো ভোল্টে রাখলাম, তেরো ভোল্ট আউট হচ্ছে এবং বাল্বগুলো খুব ভালোভাবে জ্বলছে। এখন দেখতে হবে বাল্বগুলো গরম হয় কিনা। তো বাল্ব গরম হচ্ছে না, আমি ভোল্ট আর একটু বাড়িয়ে দেখি। আমি ষোলো ভোল্টে রাখলাম, এখন চেক করে দেখি। তো বন্ধুরা, আসলে বাল্বটি কিন্তু গরম হচ্ছে, প্রচুর পরিমাণে গরম হচ্ছে। তাহলে আমাদের ভোল্ট কমাতে হবে। আমি মোটামুটি আপনারা তেরো ভোল্টে বারো পয়েন্ট ফাইভ বা তেরো ভোল্টে রাখতে পারেন, তাহলে এই জাতীয় বারো ভোল্টের লাইটগুলো খুব ভালোভাবে জ্বলবে, গরম হবে না, নষ্টও হবে না। তো বন্ধুরা, এটাই হলো এই সার্কিটের কাজ। আপনারা আপনাদের প্রয়োজন মতো ভোল্ট বের করতে পারবেন এবং ডিভাইসগুলো চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।